নফস হলো এমনই একটা পাগলা ঘোড়া, আপনি যতবার তাকে নিজের অধীনে আনতে চাইবেন দেখবেন কিভাবে সে উল্টো আপনাকে তার অধীন বানিয়ে ফেলেছে। এমনকি রমাদানুল মুবারক মাস যখন আসে, আমাদের জন্য ঈমান আমলের পথে চলা অনেকটা সহজ হয় এ কারণে, কারণ যখনই রমজান প্রবেশ করে সুফিদাতি শায়াতিন ওয়া মারাদাতুল জিন, তখন আল্লাহ তাআলা শয়তান এবং অবাধ্য জিনদেরকে শৃঙ্খলাবদ্ধ করে দেন, তারা বন্দী হয়ে পড়ে, জেলখানায় আবদ্ধ হয়ে যায়। তো চাইলেই তখন তারা মানুষকে আগের মতো ঝামেলা করতে পারে না, অন্তরের মধ্যে আগের মতো কুমন্ত্রণা দিতে পারে না। কিন্তু তারপরও দেখবেন রমাদানে অনেক মানুষ গুনাহে লিপ্ত হয়। যারা রোজা রাখে না ওদের গুনাহ তো আছেই, রোজা রেখেও কত মানুষ কত ভাবে নিজেদের রোজারে পর্যন্ত নষ্ট করে ছাড়ে। যেই রোজা শুধুমাত্র বাহ্যিক রোজাই হয়, যেই রোজার ভেতরে প্রাণের কোনো আলামত আর বাকি থাকে না, কারণ রোজাদারের জন্য কিছু শান আছে, সেই শান যদি সে রক্ষা না করতে পারে তার রোজা শুধু নাম সর্বস্ব রোজাই পরিণত হয়ে যায়। মরা জিনিস দুনিয়ায় কারো কোনো কাজে আসে না, মরা কর্মীকে কেউ তার অফিসে বা দোকানে নিয়োগ দেয় না। তা আমলও যখন হয়ে যায় মরা, শুধু বাহ্যিক বডি আছে, ভেতরে কোনো কোয়ালিটি নাই, কোনো গুণ নাই, কোনো রূহ নাই, কোনো প্রাণ নাই, এই রকম আমল কিভাবে বান্দাকে আল্লাহর আযাব থেকে বাঁচাবে, পুল সিরাত অতিক্রম করিয়া জান্নাতে নিয়ে প্রবেশ করাবে? তো শয়তান বাহ্যিকভাবে আমাদের কাছে মনে হতে পারে সব চাইতে বড় দুশমন, যার চাইতে বড় কোনো দুশমন হতেই পারে না। কিন্তু এই শয়তানকে যখন আল্লাহ তাআলা অভিশপ্ত বানিয়েছেন তখন তো স্পষ্ট বলেই দিয়েছিলেন, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান। আরে শয়তান শোন, তুই তো আমাকে চ্যালেঞ্জ দিচ্ছিস, আমার নেককার বান্দাদের সব পথে তুই বসে থাকবি, লাকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আল্লাহ তাআলাকে পাওয়ার সহজ যে পথ, সরল যে পথ, সিরাতে মুস্তাকিম, এর মধ্যে সে বসে থাকবে। কোন দিক থেকে বান্দা তারে ঠেকাবে? সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। আল্লাহরে বলেছিল, আল্লাহ সামনে থেকে এসেও ধোকা দেব, না পারলে পেছন দিক থেকে এসেও ধোকা দিব, এতেও সফল না হলে ডান দিক থেকে অ্যাটাক চালাবো, তাও যদি না পারি বাম দিক থেকে এসে আমি আমার হামলা পরিচালনা করব। সুম্মা লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আপনার অধিকাংশ বান্দাকেই আপনি আপনার ফেভারে পাবেন না, কৃতজ্ঞশীল পাবেন না, বান্দার বন্দেগীর পরিচয় অধিকাংশের মধ্যেই দেখতে পাবেন না। তার সেই কথার জবাবে আল্লাহ বলেছিলেন, শোন, আমার খাঁটি বান্দা যারা, তার উপর তোর কোন রাজত্ব চলবেই না। যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসে বলেছেন যে প্রত্যেকের সঙ্গে ফেরেশতাও নিযুক্ত আছে, শয়তানও নিযুক্ত আছে। ফেরেশতা মানুষের ভেতরে নেক কাজ করার জন্য আগ্রহ সৃষ্টি করে, আর শয়তান মানুষের ভেতরে গুনাহ করার প্ররোচনা দিতে থাকে। তখন সাহাবীরা জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলছেন সবার সঙ্গেই ফেরেশতাও থাকে, সবার সঙ্গেই শয়তানও থাকে, তাহলে আপনার সঙ্গে ফেরেশতা তো আছে, এটা স্পষ্ট, শয়তান কি আপনার সঙ্গেও আছে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, হ্যাঁ আমার সঙ্গেও আছে, তবে সে মুসলমান হয়ে গেছে। আমার রসুলের কি বৈশিষ্ট্য আল্লাহ দিয়েছেন, শয়তান পর্যন্ত তার কাছে এসে ধোঁকা দিবে তো দূরের কথা, এমন এক সোহবতের প্রভাব শয়তান এসে তারে ধোঁকা দিতে না পেরে উল্টো তার সোহবতে এসে নিজেই ঈমান আমল কবুল করে আল্লাহর বান্দা রসুলের উম্মতে পরিণত হয়ে গেছে। তো বলছিলাম, আল্লাহ তাআলা তো সেই শয়তানরে বহু আগেই জানিয়ে দিয়েছেন, শয়তান একদিকে তোরে অনেক পাওয়ার দিলাম ঠিক আছে, রগে রগে চলতে পারে, অদৃশ্য থেকেও ধোকা দিতে পারে, আরে খালি ভেতরের ঈমানের ক্ষতি করে এমন না, জানেরও তো ক্ষতি করে। আরে দেখবেন অনেক সমাজের মধ্যে এমন মানুষ পাবেন, মহিলা মানুষ প্রচুর পরিমাণ জিন শয়তানের দ্বারা আক্রান্ত হয়ে আছে। আরে বড় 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 ঝাড়ফুঁককারীরা এসেও ঝাড়ফুঁক করে শয়তানরা বিদায় করতে পারছে না। তাহলে ক্ষতি খালি যে ভেতরের ঈমানের আর আমলের করে এমন না, ক্ষতি তো বাহ্যিক ক্ষতিও করে। এমনকি রাসূল হাদিসে তো এটা জানিয়েছেন, ছোট বাচ্চা যখন জন্ম নেয় শয়তান প্রথম ধাপে এসে গায়ে একটা চিমটি মারে, একটা খোঁচা মারে, শয়তানের খোঁচা খেয়ে বাচ্চাও চিৎকার করে কাঁদতে থাকে। তাহলে শয়তানের ঝামেলা তো আর নতুন করে শুরু হওয়া কোনো বিষয় না, শয়তান তো হার লাইনে ক্ষতি করতে থাকে। এমনকি এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আন তাকে হত্যা পর্যন্ত করে ফেলেছিল, তিনি ইস্তেনজা করার জন্য গিয়েছিলেন, কিন্তু যখন তিনি ইস্তেনজা করার জন্য গিয়েছিলেন, ইস্তেনজার যে দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, হে আল্লাহ আপনার কাছেই আশ্রয় চাই দুষ্ট জিন শয়তানের থেকে, পুরুষ হোক অথবা নারী, উভয় প্রকার জিন শয়তানের থেকে আপনার কাছে আশ্রয় চাই। তিনি এই দোয়াটা জানতেন না বিধায় এটা তিনি পড়েননি। তিনি ইস্তেনজা করতে গেলেন, হঠাৎ করে অন্যরা টের পেল যে তিনি ইন্তেকাল সেখানেই হয়ে গেছে, লাশ হয়ে পড়ে গেছেন। সকলে তাকে উদ্ধার করে আনলো। অদৃশ্য থেকে এক ধরনের কবিতার আওয়াজ তারা শুনতে পেল। অদৃশ্য থেকে আওয়াজ আসছিল, কাতালনা সাইয়্যিদ আল খাজরাজ সা'দ ইবনে উবাদা রামাইনাহু বিসাহমাইনি ফালাম নুখতি ফুআদা। আরে আমরা খাজরাজ গোত্রের সর্দার, আনসারীদের তো প্রসিদ্ধ দুইটা গোত্র ছিল, একটা আউস আর একটা খাজরাজ। তো বলছে খাজরাজ গোত্রের সর্দার সাদ বিন উবাদাকে আমরা হত্যা করে দিয়েছি, আমরা তার কলিজাকে লক্ষ্য করে দুইটা তীর মেরেছি, আমাদের তীর লক্ষ্যভ্রষ্ট হয় নাই, উভয় তীর তার কলিজায় আঘাত করেছে আর সে মরে গেছে। এরপর থেকে রাসূল শিখিয়ে দিলেন উম্মতকে, যখনই তোমরা ইস্তেনজায় যাবা আগে আল্লাহর সাহায্য চেয়ে নিবা। আল্লাহর সাহায্য ছাড়া বান্দা যখনই যে হালতে থাকবে তার উপর পেরেশানি আর পেরেশানি আর পেরেশানি আসতেই থাকবে। যে যত বেশি আল্লাহর সাহায্যে ঢুকবে আখিরাতের পেরেশানি থেকে মুক্তি তো পাবে পাবেই, দুনিয়ার পেরেশানি থেকেও আল্লাহ তারে মুক্তি দিয়ে দিবেন। মান জাআলাল হুমুমা হাম্মান ওয়াহিদান হাম্মা আখিরাতিহি কাফাহুল্লাহু হাম্মা দুনিয়া ওয়া মান তাশআবাত বিহিল হুমুম লাম ইউবালিল্লাহ ফি আইয়ি আউদিয়াতিন।
হালাকা, যে সব চিন্তাকে এক চিন্তায় পরিণত করতে পারে, আখিরাতের চিন্তা, তার দুনিয়ার সব চিন্তার জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যান। আর যার চিন্তা তারে নিয়ে খালি ঘুরপাক খেতেই থাকে আর খেতেই থাকে, আল্লাহ কোনো পরোয়া করেন না, সে দুনিয়ার কোন উপত্যকায় মরে পড়ে থাকবে, তার মানে তার জিম্মাদারি আল্লাহ নেন না। এ কারণে হাদিসে আছে, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ ফালা তুগফিরুল্লাহ ফি যিম্মাতি। যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে আল্লাহর জিম্মায়, আল্লাহর নিরাপত্তায়, আল্লাহর আশ্রয়ে চলে যায়। তোমরা মানুষ হয়েও আল্লাহর জিম্মাকে ভঙ্গ করো না, আল্লাহ নিজেই তার নিরাপত্তা দিয়েছেন, তোমরা তার কোনো ক্ষতি করতে যেও না। তো এখন জিন শয়তান তো হার লাইনে ক্ষতি করে, জানের লাইনেও করে, আবার ইমানের লাইনে তো করেই। এমনকি প্রতিটা কাজের শুরুতে যে বিসমিল্লাহ বলতে হয়, এই বিসমিল্লাহ বলার আমলটারে আমাদের কাছে তো বড় ছোট মনে হয়, কয়জন মানুষ গুরুত্ব দিয়ে সব ভালো কাজের আগে বিসমিল্লাহ বলে, কিন্তু এক বিসমিল্লাহর কি পাওয়ার যদি একটা বার বান্দা চিন্তা করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সেই হাদিস, কোন মানুষ যখন ঘরে ঢোকে, ঢোকার সময় যদি বিসমিল্লাহ বলে ঘরে ঢোকে, তখন শয়তানরা পরস্পর পরস্পরকে বলতে থাকে, আরে আজকে এই বাড়িতে তোদের কোনো সুবিধা নাই, তোরা এই বাড়িতে ঢুকতেও পারবি না, রাতও কাটাতে পারবি না, এখানে কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে পারবি না, পুরো রাতটাই তোদের বরবাদ হয়ে গেল। আর যদি বিসমিল্লাহ না বলে ঘরে ঢুকে যায়, অনেকে তো এমন বিসমিল্লাহ বলবে দূরের কথা, সালামটা পর্যন্ত দেয় না। অপরিচিত লোককে সালাম দেয়, কিন্তু সালাম পাওয়ার সবচাইতে বেশি হকদার যারা, সে আপনজনদেরকে সালাম দেয় না। আরে সালাম মানে স্যালুট না রে ভাই, সালাম মানে খালি শ্রদ্ধার সম্মান না, সালাম তো দোয়া, নিরাপত্তার দোয়া, শান্তির দোয়া, রহমতের দোয়া, বরকতের দোয়া। দুনিয়ার সব অপরিচিত লোকের জন্য দোয়া করবেন, কিন্তু বাবার জন্য দোয়া করবেন না, মায়ের জন্য দোয়া করবেন না, ছোট ছোট মাসুম বাচ্চাদের জন্য দোয়া করবেন না, নিজের বউটার জন্য দোয়া করবেন না। কত বড় কত বড় নির্বুদ্ধিতার মানসিকতা এটা। দোয়া পাওয়ার সবচাইতে বেশি হকদার তো আমার ফ্যামিলি। আমি যদি খালি শর্ট করে এতটুকুও বলি আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, এর অর্থ কি? তোমাদের উপর আল্লাহর নিরাপত্তা, আল্লাহর শান্তি বর্ষিত হোক। সালাম আল্লাহর একটা নামও, সূরা হাশরের শেষে কিন্তু আছে এই নাম, আসসালামুল মুমিনুল মুহাইমিন। তো আসসালামু আলাইকুমের একটা অর্থ এটাও, আল্লাহু হাফিজুন আলাইকুম, আরে আল্লাহই তোমাদের হেফাজতকারী হয়ে যাক, আল্লাহই তোমাদের নিরাপত্তা দানকারী হয়ে যাক। তার মানে আল্লাহর হাওয়ালায় অর্পণ করে দিচ্ছে এক সালাম দেওয়ার দ্বারা। এ কারণেই কাফেরকে সালাম দেওয়া যায় না, মুশরিককে সালাম দেওয়া যায় না, নাস্তিক মুরতাদকে সালাম দেওয়া যায় না, কারণ আল্লাহ তাকে নিরাপত্তা দিবেন না। যে আল্লাহর অবাধ্য হয়, আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে, আল্লাহ তাআলা তার প্রতি মোটেও ভ্রুক্ষেপ করেন না।
এ সমস্ত কারণে বিসমিল্লাহ দেখতে মনে হয় অনেক ছোট, কিন্তু ফলাফলের বিবেচনায় অনেক বড়। ঘরে ঢোকার সময় বিসমিল্লাহ যদি না বলে ঢোকে, শয়তান তার সঙ্গে ঘরে ঢুকে যায়। এরপর তো লোকের আফসোসের শেষ নাই, হুজুর ঘর কেমনে বন্ধ করব, কেমনে ঘর থেকে জিন শয়তান দূর করব। আরে নবীর সুন্নতের উপর যদি চলতা এত পেরেশানি তোমার করা লাগতো না। ঘরগুলোকে বানিয়ে রাখে মুর্দা ঘর। মুর্দা ঘর মানে বোঝেন, যেই ঘরে আল্লাহর ইবাদত করার কোনো টাইমই আমাদের নাই, সময় আমাদের নাই। এমনকি যারা এসে মসজিদে জামাতে আপনারা নামাজ আদায় করেন, আরে আল্লাহ নবীর আসল সুন্নাত কি ছিল? সুন্নাত ছিল যে সুন্নাত নামাজ, নফল নামাজ, অন্য এক্সট্রা যত নামাজ সব আদায় করবেন ঘরে, আর ফরজ নামাজটা এসে আদায় করবেন মসজিদে। কিসের জন্য সুন্নাত পড়বেন ঘরে, নফল পড়বেন ঘরে, ওয়াজিব পড়বেন ঘরে? এর অন্যতম কারণ হলো যাতে ঘরটা মুর্দা না হয়ে যায়, যেখানে আল্লাহর ইবাদত থাকবে শয়তান মোটেও চান্স নিতে পারবে না, আর যেখানে আল্লাহর ইবাদত থাকবে না শয়তান তো সেটাকে নিজের আড্ডাখানা বানাবেই বানাবে। এই কারণে তো আল্লাহ নবী বলেন, ইন্না হাদিহিল হুশুশা মুহতাজারা, এই যে বাথরুম, মলমূত্র ত্যাগের জায়গা, এগুলো হলো শয়তানের উপস্থিত হওয়ার ক্ষেত্র। সুতরাং তোমাদের কেউ যখন বাথরুমে যায় সেজন্য আল্লাহর সাহায্য চেয়ে নেয়। তাহলে বাথরুমকে কেন আল্লাহর রাসূল শয়তানের উপস্থিত হওয়ার জায়গা বললেন? এত জায়গা থাকতে বাথরুমকে আলাদাভাবে কেন উল্লেখ করলেন? এর কারণ, বাথরুমে বসে কেউ তো আর তেলাওয়াত করে না, বাথরুমে বসে তো আর নামাজ আদায় করে না, বাথরুমে গিয়ে তো আর অন্য ইবাদত বন্দেগী করে না। তো যেই জায়গার বৈশিষ্ট্য এটা, সেখানে ইবাদত বন্দেগী হয় না, ওই জায়গার বৈশিষ্ট্য এটা, ওখানে গিয়ে জিন শয়তান আড্ডাখানা বানিয়ে ফেলে। তা আমরা আমাদের ঘরগুলোরে বানায় ফেলি মুর্দা, দিলগুলোকেও বানায় ফেলি মুর্দা। আর যেই দিলে জিকির থাকে না, যেই দিলে তেলাওয়াত থাকে না, যেই দিলে আল্লাহর স্মরণ থাকে না, ওই দিলকে নবী বলেছেন মুর্দা দিল। আর মুর্দা দিলের উপর শয়তান বিজয়ী হতে বাধা কোথায়? মরা মানুষের সঙ্গে পারবে না এমন কোন শিশুও তো দুনিয়ায় নাই, ছোট বাচ্চাও তো মরা মানুষরে গিয়ে ইচ্ছা মতো মারধর করে আসতে পারবে। তো দিল যদি মুর্দা হয়, ওই দিলে শয়তান প্রভাব বিস্তার করবে না তো কে করবে? তো শয়তানের থেকে প্রোটেকশন নিতে চাইলে এর জন্য সাহায্য তো আল্লাহর থেকে নিতে হবে। তো বিসমিল্লাহ বলে ঘরে না ঢুকলে সঙ্গে শয়তানও ঢুকে পড়ে, পেরেশানি দেখা দিতে থাকে। আর সুন্নাত মেনে চললে এত পেরেশানি করা লাগে না, আল্লাহ যথেষ্ট হন। যেমন কেউ যদি ঘরে তেলাওয়াত করে, আরে পুরো কোরআন বাদ দিলাম, খালি সূরা বাকারাটাও যদি আপনার ঘরে আপনি তেলাওয়াত করেন, কোশ্চিনকালেও জিন শয়তানের 14 গোষ্ঠীরও ক্ষমতা নাই আপনার ঘরে গিয়ে ডিস্টার্ব করবে। এই যে ঘুমের মধ্যে অনেকে পেরেশান, হুজুর বোবায় ধরে, এমন ভাবে এসে ধরে না নড়তে পারি, না চড়তে পারি, না পাশের লোকরে ডাকতে পারি। আরে ভাই, আপনি হয়তো হাসতে পারেন, যারে ধরে সে বোঝে এটা আর কি যাতনা আর কি যন্ত্রণা। এখন বোবা জিনিসটা কি? বোবা বলেন, ভূত বলেন, পেতনি বলেন, পরি বলেন, এগুলো তো বাঙালির আবিষ্কার করা শব্দ, শরীয়তের শব্দ না। শরীয়তে হলো জিন আর ইনসান। এখন জিনের মধ্যেও দুই গোষ্ঠী, একদল ভালো একদল খারাপ। মানুষের মধ্যেও যেমন দুই গোষ্ঠী, একদল ভালো একদল খারাপ। মানুষের খারাপ যেগুলা, এগুলো হলো শয়তান ইনসান। জিনদের খারাপ যেগুলা, এগুলো হলো শয়তান জিন। শয়তান মানে হলো দুষ্ট। মানুষের মধ্যে যেমন ফেরাউন দুষ্ট, আবু জাহাল দুষ্ট, আবু লাহাব দুষ্ট, এরা হলো মানুষ শয়তান। আর জিনদের মধ্যে যেমন ইবলিস দুষ্ট, ওরা হলো জিন শয়তান। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহর কোরআনে জানিয়েছে, মানুষের অন্তরে কুমন্ত্রণা কারা দেয়? খালি জিন শয়তানে দেয় না, মানুষ শয়তানেও দেয়। এমনকি আল্লাহ তার নবীকে জানিয়েছেন, নবী শোনো, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়া শায়াতিনাল ইনসি ওয়াল জিন। দুশমন শুধু তোমার একার না, তোমার পথেই শুধু কাঁটা বিছানো হয় এমন না, আরে দুনিয়ার যত নবী আছে সকল নবীর জন্য দুশমন আমি আল্লাহ নিজেই বানিয়ে দিয়েছি, যাতে পরীক্ষা করতে পারি। কাদেরকে দুশমন বানিয়েছে নবী জানো? জিনদের মধ্যে যারা শয়তান ওদেরকেও দুশমন বানিয়েছি, মানুষের মধ্যে যারা শয়তান ওদেরকেও দুশমন বানিয়েছি। এ কারণে দেখবেন কোরআনের কথা শুনলে জিন শয়তানের যেমন সহ্য হয় না, ওরা যেমন স্থির থাকতে পারে না, একইভাবে কোরআনের আওয়াজ শুনলে, কোরআনের আলোচনা শুনলে একদল মানুষেরও আর সহ্য হয় না, কলিজার মধ্যে আগুন জ্বলতে থাকে, কিভাবে কোরআনকে নিভিয়ে দিতে পারে এর জন্য নিজেদের সর্বোচ্চ চেষ্টা ব্যয় করতে থাকে। এই যে তাকবীরের আওয়াজ, কোথাও যদি ধরেন জিনের খুব উৎপাত হয়, কিছু জায়গা আপনার রাতের বেলা সফরে কোনো একটা বন জঙ্গলের পাশে হঠাৎ খুব জিনের উৎপাত শুরু হলো, তখন যেভাবে যেভাবে জিন থেকে সাহায্য নেওয়া হয় এর একটা মাধ্যম হলো তাকবীরের আওয়াজ, আজানের আওয়াজ। রুকিয়া হিসাবে, ঝাড়ফুঁক হিসাবে আজান দিলে পরীক্ষিত এটাই, সেখানে জিন শয়তান আশ্রয় নিতে পারে না। তার মানে আল্লাহু আকবারের তাকবীর, এটার লোড নেওয়ার মতো ক্ষমতা জিন শয়তানের থাকে না। আবার প্রতিটা মাহফিলে মাহফিলে খোঁজ নেন, দেখবেন আল্লাহু আকবারের তাকবীরের আওয়াজ যদি বারবার উচ্চকিত হয় আর বিড়ালের কণ্ঠে না সিংহের কণ্ঠে বারবার বারবার করে আসমান জমিন কাঁপিয়ে দেয়, দেখবেন এলাকার কিছু লোকের পেছনে আগুন ধরে যায়। এমন কেমন দৃশ্য আমরা দেখেছি, বলে হুজুর যা বলে বলুক গিয়ে, তাকবীর দেওয়ার কি দরকার, তাকবীরটা তো ভাল লাগে না। আরে তাকবীর রে তো পত্র পত্রিকা দূরের কথা, টিভিতে পর্যন্ত রিপোর্ট করে আল্লাহু আকবার নাকি বিতর্কিত স্লোগান। আরে এত স্লোগান থাকতে আল্লাহু আকবার দিবে কেন? হ্যাঁ, বিতর্কিত তো বটেই, কার কাছে বিতর্কিত দেখতে হবে না। আর ইবলিস আর শয়তানের কাছে আল্লাহর নাম বিতর্কিত হবে না তো বিতর্কিত হবেটা কি? আর ওদেরকে দমানোর জন্য মুমিনের সবচাইতে বড় হাতিয়ারই তো আল্লাহু আকবার। এ কারণে আল্লাহু আকবারকে বলা হয় মুমিন কি শমশীর আল্লাহু আকবার, মুমিন কি তাকরীর, আল্লাহু আকবার, মুমিন কি তাহরীর, আল্লাহু আকবার, আমাদের বিজয়ের চাবিকাঠি আল্লাহু আকবার। তো যেটা বলছিলাম যে আল্লাহ তাআলার রাসূলের সুন্নাহগুলো মানলে, ছোট ছোট সুন্নাহ মানলেও বড় বড় সমাধান পাওয়া যায়। গা থেকে যখন জামা খোলেন, খোলেন না আপনারা? জামা যখন খোলেন, ধরেন গরম লাগছে অনেক, গেঞ্জিটা খুলে খাটে ঘুমাবেন, ওই সময় যদি বিসমিল্লাহ বলে গেঞ্জিটা খোলেন, জিন শয়তান কোনোই ক্ষতি করতে পারে না, খারাপ নজরও দিতে পারে না। আর যদি বিসমিল্লাহ না বলে খোলেন, জিন শয়তানের নজর থেকে আপনিও হেফাজতে থাকতে পারেন না। নজর খালি মানুষেরটা লাগে এমন না, জিনেরটাও লাগে। আর নজর যে সত্য, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আল আইন হাক্কুন, নবী বলেন নজর হলো সত্য। এমনকি অন্য সহিহ হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর তাকদীরের পর দুনিয়ায় সবচাইতে বেশি মৃত্যু ঘটে নজরের কারণে, যেটারে আমরা দামি দেই না। ডাক্তারের কাছে দৌড়ায়, হুজুর অথবা স্যার আমার বাচ্চাটা খায় না, রাতের বেলা ঘুমায় না, খালি কাঁদে, স্বাস্থ্য আগে ভালো ছিল গেছে শুকিয়ে, কিন্তু একটাবার চিন্তা করে না এর পেছনে হয়তো নজরের ভূমিকা আছে। এই যুগে যেই সব ছেলে পেলে বউয়ের সঙ্গে রোমান্টিক মুহূর্তগুলো ফেসবুকে আপলোড করে, কোথাও ঘুরতে গিয়েছে, পার্কে বসে একসঙ্গে আলাপ আলোচনা গল্প গুজব করছে, ছবি তুলে ফেসবুকে দিয়ে তারপর অন্যদের মন্তব্য জানতে চায়, কেমন লাগছে বন্ধুরা, তোমরা আমাদের ব্যাপারে মন্তব্য করো, আশীর্বাদ করো, একটাবার চিন্তা করে না কোন একজনের নজরই তোমার সুখের সংসার রে চিরতরে দুঃখের সংসারে।